গজে করে যখন মা দুর্গা আসে তখন দেশে নাকি অনেক ফসল হয়, এটা একটা কথিত আছে। কাজে আমরা এবার আশা করি যে আগামীতেও আমরা ফুলে ফলে ফসলে ভরে উঠব।
এদেশের সেই পালাতক লেডি ফেরাউন এক সময় বলেছিল, মন্দিরে গিয়ে হিন্দুদেরকে খুশি করার জন্য বলেছিল, আমরা জানি মা দুর্গা দেবী প্রতি বছর কোনো না কোনো বাহনে চড়ে আসে, এবার এসেছে গজে চড়ে। আর আমরা জানি গজে চড়ে আসলে দেশে ফলে ফসলে ভরে যায়, এবার বাস্তবে তাই হয়েছে। যখন এই রকম aqeedah বাংলাদেশের শাসন ক্ষমতার শীর্ষে বসে ঘোষণা করল, আমি ধানমন্ডির এক মসজিদের ইমাম, তখন আমি প্রতিবাদ করলাম যে এই রকম শিরকি আকীদা মক্কার আবু জাহেল আবু লাহাবদের পর্যন্ত ছিল না। আমি আপনাদেরকেও বলি, মক্কার কাফের আপনারা মনে করেন যে আল্লাহ বিশ্বাস করত না সেই জন্য কাফের, বিষয়টা এরকম না। ওরা আল্লাহকে বিশ্বাস করত। আমাদের সমাজের সাধারণ লোকেরা যেরকম আল্লাহকে বিশ্বাস করে, এরকম বিশ্বাস মক্কার আবু জাহেলরাও করত। একটু কোরআন থেকে দেখাই। আল্লাহ কোরআনে বলছেন, ওয়ালা ইন সাআলতাহুম মান খালাকাহুম লায়াকুলুন্নাল্লাহ। হে নবী, আপনি যদি মক্কার কাফেরদেরকে, আবু জাহেল আবু লাহাবদেরকে জিজ্ঞেস করেন, মান খালাকাহুম, কে ওদেরকে সৃষ্টি করেছে, লায়াকুলুন্নাল্লাহ, তারা অবশ্যই বলবে সৃষ্টি করেছেন কে? তাহলে তারা আল্লাহ মানে না। আরো একটু শোনাই, ওয়ালা ইন সাআলতাহুম মান নাযালা মিনাস সামাই মাআন ফাআহইয়া বিহিল আরদা মিন বা'দি মাউতিহা লায়াকুলুন্নাল্লাহ। হে নবী, আপনি যদি মক্কার কাফেরদেরকে জিজ্ঞেস করেন, মান নাযালা মিনাস সামাই মাআন, আসমান থেকে পানি বর্ষণ করে কে, ফাআহইয়া বিহিল আরদা মিন বাদি মাউতিহা, অতঃপর সেই পানির মাধ্যমে শুকিয়ে চৌচির হয়ে যাওয়া জমিনকে, মৃত্যু জমিনকে জীবিত করে আবার ফসল উৎপন্ন করার শক্তি দান করেন কে, লায়াকুলুন্নাল্লাহ, তারা অবশ্যই বলবে সব কিছু করেন কে। বোঝা গেল ফসল দেওয়ার মালিক যে আল্লাহ, এটা মক্কার কাফেররা বিশ্বাস করত। ওয়ালা ইন সাআলতাহুম মান সাখখারাশ ওয়াল কামার লায়াকুলুন্নাল্লাহ। হে নবী, আপনি যদি ওদেরকে জিজ্ঞাসা করেন কে চন্দ্র সূর্যকে তোমাদের অধীনস্থ করে দিয়েছে, নিয়ম মতো তোমাদেরকে আলো দিয়ে যাচ্ছে, কে তোমাদের খেদমতে লাগিয়ে দিয়েছেন, লায়াকুলুন্নাল্লাহ, তারা অবশ্যই বলবে কে? তাহলে মক্কার কাফেররা আল্লাহকে মানে কিনা? ফসল দেওয়ার মালিক আল্লাহ, এটা মক্কার কাফেররা বিশ্বাস করে, ঠিক কিনা? আমাদের দেশের সেই লেডি ফ্রাউন হিন্দুদেরকে খুশি করতে গিয়ে দুর্গা পূজায় এক বক্তব্য দিয়েছিল যে দুর্গা দেবী প্রতি বছর কোনো না কোনো বাহনে আসে বলেই কিছু একটা হয়, গজে চড়ে আসলে ফসল বেশি হয়।